আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ইউনিক আইডি প্রদান সংক্রান্ত সিআরভিএস সফটওয়্যারে দু হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ডাটা এন্ট্রি করবেন কিভাবে সে বিষয়ে এ টু জেড দেখাবো। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন banbase dot gov dot B D, এটা লিখে এন্টার প্রেস করবেন। তাহলেই বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইজের প্রথম পাতায় আপনি চলে আসবেন। তো এখানে এসেই দেখুন লাস্টে আইইআইএমএস এই অপশানে ক্লিক করে দেখুন ইউনিক আইডি লাইভ সার্ভার। এখানে অনেক নির্দেশনাগুলো আছে, আপনারা যদি চাইলে দেখে নিতে পারেন। তো কাজ করার ক্ষেত্রে সরাসরি কাজটা করলে ভালো হয়, সেক্ষেত্রে ইউনিক আইডি লাইভ সার্ভার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনার এখানে দুইটা অপশন আছে, একটা অ্যাডমিনের আপনার প্রতিষ্ঠান কর্তৃক ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে, এবং যেই অপারেটর বা কম্পিউটার শিক্ষক রয়েছেন তারা তার ইমেল দিয়ে যে ইউজার আইডি কাজ করার জন্য করেছেন সেই ইমেল এবং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার ইউজার I user লিখে আমার ইমেল এবং পাসওয়ার্ড দিলাম। আপনারা চাইলে অ্যাডমিন দিয়েও কাজ করতে পারবেন অথবা ইউজার দিয়েও কাজ করতে পারেন। তো যার যেটা সে অনুযায়ী কাজ করবেন। তো আমি ইউজার দিয়ে কাজ করতেছি। তো প্রথমেই এগুলো সম্পূর্ণ হওয়ার পরে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পরে দেখবেন আপনার সিআরভিএস সফটওয়্যারের মেন পাতায় চলে আসবেন। আপনার উপরের সাইডে আপনার প্রতিষ্ঠানের নাম এবং ইআইএন নাম্বার থাকবে। তারপরে চলে যাবেন স্টুডেন্টস এই অপশনে। স্টুডেন্ট অপশনে গিয়ে দেখেন প্রথমে আপনারা চলে যাবেন স্টুডেন্ট এনরোলমেন্ট ফর্ম, এই ফর্মে ক্লিক করবেন। এখানে লিস্ট দেখতে পারবেন, কারেন্ট স্টুডেন্ট দেখতে পারবেন এবং class picture, address, edit form, এগুলো আমি এর আগে ভিডিও দেখাইছি। এইভাবে আপনারা ক্লাস ওয়াইজ পিকচার এবং অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। তো আমি আজকে দেখাবো যেহেতু ষষ্ঠ শ্রেণীর নতুন দু হাজার চব্বিশ সালের নতুন এন্ট্রি করবেন কীভাবে ডাটা এন্ট্রিগুলো। তো প্রথমে আপনারা প্রথম অপশনে ক্লিক করে দেবেন। প্রথম অপশন ক্লিক করে দেখুন এখানে সুন্দরভাবে পেজ নাম্বার ওয়ান এবং শিক্ষার্থী তথ্য ছক দু হাজার চব্বিশ এই তথ্যটা চলে আসবে। প্রতিটা পাতা আপনার ক্লিক করার পরে নেক্সট করে পরবর্তীতে গিয়ে লাস্টে ফিনিশ করলেই আপনাদের কাজগুলো সম্পূর্ণ হবে। তো আমি একটু জাস্ট দেখানোর উদ্দেশ্যে একটু দেখাচ্ছি। এই যে দেখুন এখানে কি কি লাগবে সেই বিষয়টা দেখে নিন। এখানে প্রথমেই আপনার আগে থেকেই তৈরি করে রাখতে হবে যেই জিনিসপত্রগুলো, সেগুলো আপনাকে বলি, ডকুমেন্টসগুলো লাগবে। সেগুলো হচ্ছে প্রথমেই শিক্ষার্থীর বাংলা ইংরেজি জন্মসনদ, যা ডিজিটাল যে জন্মসনদ সেই জন্মসনদ লাগবে। তারপরে শিক্ষার্থীর ছবি লাগবে। তারপরে পিতা এবং মাতার ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ লাগবে এবং মোবাইল নাম্বার, তাহলে এটা হয়ে যাবে। আরও আনুষঙ্গিক যেসব ডকুমেন্টসগুলো ক্রাইটেরিয়া আছে সেগুলো পূরণ করে কাজগুলো করতে হবে। তো সাধারণত একটা শিক্ষার্থীর যেগুলো মেন মেন জিনিস সেগুলোই বললাম। তো এগুলো আগে থেকে আপনারা সব কিছু ডকুমেন্টসগুলো রেডি করে রাখবেন, তারপরে কাজগুলো করবেন। তো প্রথমেই আপনার জন্ম নিবন্ধন নম্বর এখানে দেখুন সতেরোটা অক্ষরের হবে। তো সতেরো অক্ষরে আপনি যেটা বাংলা ইংরেজি করা আছে সেই বাংলা ইংরেজি জন্ম নিবন্ধনের নাম্বারটা বসাবেন। দেখুন এখানে সতেরো অক্ষরের জন্ম নিবন্ধন নাম্বারটি আমি বসালাম। তারপরে তার জন্ম তারিখটা এখানে দেখবেন চার নম্বর ঘরে আছে, তার জন্ম তারিখটা লিখবেন। তা আমি আমার জন্ম তারিখটা লিখতেছি। যে শিক্ষার্থীর যে জন্ম তারিখ সেই অনুযায়ী আপনারা লিখবেন এবং জন্মসাল। দেখুন যখনই আপনার জন্মসাল এবং জন্ম তারিখ করার পরেই এখানে সুন্দরভাবে তার নাম বাংলা এবং ইংরেজিতে শো করবে। তো এখানে আপনারা প্রথমে এই বাংলাটা ঘরটা ব্লক করে রাইট বাটন টিপে কপি করবেন এবং এই শিক্ষার্থীর নামের এখানে যে গিয়ে পেস্ট করে দেবেন। আবার ইংরেজিটা কপি করবেন, আগে ব্লক করে নেবেন, তারপরে কপি করবেন, তারপরে ইংরেজির নামের কাছে যে গিয়ে এখানে পেস্ট করে দেবেন। আরেকটি কথা বলে রাখি, এখানে আপনারা কন্ট্রোল সি মেরে কাজ করবেন না। এখানে অবশ্যই আপনারা প্রথমে ব্লক করে রাইট বাটন ক্লিক করে কপি করবেন এবং তারপর পেস্ট করবেন। কারণ যদি কন্ট্রোল সি মেরে কপি করেন সেক্ষেত্রে এই লাস্টের নামগুলো মিশে যায়। আমি পূর্বের কাজ থেকে অভিজ্ঞতা থেকে বলতেছি যে যেমন ধরেন এখানে একটা নাম লেখা আছে শিক্ষার্থীর আক্তার বা খাতুন বা আলী বা খান, সেই নামগুলো অটোমেটিকভাবে মিশে যায়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই ব্লক করে রাইট বাটন ক্লিক করে কপি করে পেস্ট করবেন, তাহলে আর এই প্রবলেমটা হবে না। তারপর আপনার ছবি, পূর্বে থেকে যে শিক্ষার্থীর আপনার আছে সেই শিক্ষার্থীর ছবি আগে থেকে রেডি রাখতে হবে। রাখার পরে সেই ছবির ঘরে গিয়ে ক্লিক করে ওপেনে ক্লিক করলেই ছবিটা অলরেডি চলে আসবে। ছবিটা আসার পরে একটু স্ক্রল করবেন, স্ক্রল করে দেখুন এখানে আছে ক্রপ অ্যান্ড আপলোড। এখানে ছবির সাইজটা আপনারা কম বেশি করে নিয়ে ফাইনাল হলে তখন আপনারা এই যে ক্রপ অ্যান্ড আপলোডে ক্লিক করবেন। ক্রপ অ্যান্ড আপলোডে ক্লিক করলেই অটোমেটিকভাবে সে ক্রপ হয়ে যাবে। তো আমি এখানে ক্রপ অ্যান্ড আপলোড দিয়ে দিলাম। দেখুন ছবিটা অলরেডি অটোমেটিকভাবে নিয়ে নিল। তো এখান থেকে অলরেডি এক থেকে চার পর্যন্ত আমাদের কমপ্লিট হয়ে গেল। পাঁচ নম্বরে দেখুন জন্মস্থান, যার যেটা জন্মস্থান সেই জন্মস্থান লিখবেন। আমি আমারটা লিখতেছি। জন্মস্থান লেখার পরে এখানে জেন্ডার অটোমেটিক চলে আসবে। যদি পুরুষ হয় তাহলে আপনার অটোমেটিক পুরুষ লেখা চলে আসবে, আর যদি মহিলা হয় সেক্ষেত্রে মহিলা অটোমেটিক চলে আসবে। তারপর জাতীয়তা বাংলাদেশে অটোমেটিক চলে আসবে। যদি অন্যান্য হয় সেক্ষেত্রে অন্যান্য লিখতে পারেন। এখানে ধর্ম, যার যেটা ধর্ম সে ধর্ম লিখবেন। এখানে ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আর অন্যান্য ধর্ম রয়েছে, সেখানে আপনারা লিখতে পারেন। তো যেহেতু আমি যে ধর্ম সেটা আমি ক্লিক করে দিলাম। এখানে অধ্যয়নরত শ্রেণী, সে কোন শ্রেণীতে পড়তেছে সেই শ্রেণীটা লিখবেন। এখানে ষষ্ঠ শ্রেণী লিখবেন। তারপরে তার রোল, এখানে শিক্ষার্থীর রোল নাম্বার লিখবেন, আমি বসিয়ে দিলাম। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত লিখবেন, আমি অবিবাহিত লিখে দিলাম। এখানে প্রতিবন্ধী কিনা, যদি হ্যাঁ থাকে তাহলে হ্যাঁ দেবেন, আর যদি না হয় সেক্ষেত্রে না দেবেন। তো আমি আমার যে শিক্ষার্থী সেটা প্রতিবন্ধী না, তাই আমি না দিয়ে দিলাম। না দিলে অটোমেটিকলি প্রতিবন্ধীর অপশনগুলো চলে যাবে। তারপরে আপনার রক্তের গ্রুপ, রক্তের গ্রুপ যদি থাকে তাহলে অবশ্যই রক্তের গ্রুপ দিয়ে এখানে সবগুলো রক্তের গ্রুপ লেখা আছে, যার যেটা রক্তের গ্রুপ সেখানে লিখে দেবেন। এখানে দেখুন তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা, যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয় সেক্ষেত্রে তার প্রমাণস্বরূপ এখানে দেবেন কি ক্ষুদ্র নিগোষ্ঠ। এখানে অনেক ত্রিপুরা, সাঁওতাল, চাকমা, গারো ইত্যাদি ইয়া নিগোষ্ঠীগুলো রয়েছে, যে কোনো একটা সিলেক্ট করবেন যার যেটা। তো যেহেতু আমার শিক্ষার্থী ক্ষুদ্র নিগোষ্ঠী না, তাই আমি নাতে ক্লিক করলাম। তারপরে দেখুন পিতা মাতা এনআইডি আছে কিনা, পিতা মাতার এনআইডি অবশ্যই থাকতে হবে এবং পিতা মাতার এনআইডির এই ঘরে হ্যাঁ দিতে হবে। হ্যাঁ দেওয়ার পরে এখানে মাতার তথ্য, মাতার তথ্য এনআইডি দিতে হবে। এখানে মাতার তথ্য, যেহেতু আমার স্মার্ট কার্ডের দশ অক্ষর, সেক্ষেত্রে আমি এই দশ অক্ষর নিয়ে নিলাম। যদি কারোর এই সতেরো অক্ষর প্রয়োজন তাহলে সতেরো অক্ষর ক্লিক করে এটা গোটাটা জন্মসাল দিয়ে গোটাটা তুলে দেবেন, তাহলেই হয়ে যাবে। যেহেতু আমার শিক্ষার্থীর দশ ডিজিটের তার মায়ের এনআইডি নম্বর, আমি দশ ডিজিট নাম্বারটা বসাচ্ছি। দেখুন আমি সম্পূর্ণ ডিজিটাল যেই স্মার্ট আইডির ভোটার আইডির নাম্বার, সেই নাম্বারটা বসালাম দশ অক্ষরের। তারপরে তার জন্ম তারিখ এবং সালটা বলবো, বসিয়ে দিচ্ছি। দেখেন দেখুন জন্ম তারিখ এবং হলো এনআইডি নাম্বারটা শো করার পরেই অটোমেটিক চলে এলো তার নাম বাংলা এবং ইংরেজি। সেম একই প্রসেসে আমরা প্রথমে ব্লক করে নিয়ে কপি করে নেব, তারপরে রাইট বাটন টিপে পেস্ট করে দেব। এই যে বাংলার ঘরে পেস্ট করে দেবো এবং ইংরেজি নামটা আবার কপি করব, ব্লক করে কপি করে এই যে পেস্ট করে দিলাম। যদি এই কপি এইভাবে না করেন তাহলে সেক্ষেত্রে এই যে লাস্টের অক্ষর কয়েকটা মিশে যায়, অটোমেটিকভাবে প্রবলেম হয়। এক্ষেত্রে এটা করলে আর প্রবলেমটা হবে না। তারপরে আপনার এখানে দেখুন শিক্ষার্থীর মায়ের জন্ম নিবন্ধন নাম্বার এখানে দিতে বলছে, যদি আপনারা পারেন দেবেন, যদি না দেন কোনো সমস্যা নেই। তো এখানে মোবাইল নাম্বার যদি থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তো আমি আমার শিক্ষার্থীর মোবাইল নাম্বার তার মায়ের দিচ্ছি। আমি শিক্ষার্থীর মাতার মোবাইল নাম্বারটা তুললাম এখানে। তারপর দেখুন পেশা, পেশা যেহেতু তার মাতা গৃহিণী তাই আমি হাউস ওয়াইফ লিখব। অন্য পেশার কেউ যদি থাকে সেক্ষেত্রে সেটা লিখবেন, যদি পেশা পরিবর্তন হয় সেক্ষেত্রে অন্য পেশা লিখতে পারেন। আমি আমার শিক্ষার্থীর পেশা হাউস ওয়াইফ, সে গৃহিণী, তাই হাউস ওয়াইফ লিখব। এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে দেখুন মাতা মৃত্যু হলে মৃত্যু সাল, যদি কোনো কারণে মাতা মৃত্যু হয় সেক্ষেত্রে মৃত্যু সালটা এখানে উল্লেখ করতে হবে, আর যদি জীবিত থাকে তাহলে প্রয়োজন নেই। সব কিছু কমপ্লিট করার পরে আমরা সেভ অ্যান্ড নেক্সটে যাব, ক্লিক করলাম। এখানে সার্ভার এবং নেট স্পিড যদি বৃদ্ধি হয় সেক্ষেত্রে কাজ ভালো করবে। এই যে দেখুন স্টুডেন্ট সাকসেসফুল হয়ে পরের পাতে চলে যায়, পেজ নাম্বার ওয়ান শেষ করে এবার পেজ নাম্বার টু এ চলে এলাম। এখানে আমরা বরাবরের মতোই মাতা যেভাবে দশ ডিজিটের যে নাম্বারটা দিয়েছিলাম সেম একইভাবে আমি পিতার নাম্বারটা এবং জন্ম তারিখ দেব। তো চলুন দিই। এবার তার জন্ম তারিখ এবং সাল লিখব। আরেকটু কথা বলে রাখি, এই ভিডিওটি একটু দীর্ঘায়িত হতে পারে, তারপরে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অবশ্যই সব কিছু এ টু জেড দেখতে পারবেন। তো সার্ভার এবং নেট স্পিড যদি ভালো থাকে তাহলে কাজ করে সুবিধা হয়। তবে আপনাদের সাজেশন দেব যে আপনারা বিশেষ করে রাত্রের দিকে বা ভোরবেলার দিকে কাজ করবেন, তাহলে আপনাদের সফটওয়্যার কাজগুলো ভালো করতে পারবেন। মাতার মতোই এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ লিখে লিখলেই চলে আসবে তার নাম। এখানে আরেকটি কথা বলে রাখি, যদি কোনো কারণে দশ ডিজিটের বেশি হয় তাহলে সতেরো ডিজিটের এখানে ঘরে ক্লিক করে তার জন্ম সাল উল্লেখ উল্লেখ সহ বাকি অক্ষরগুলো পূরণ করে দেবেন, তাহলে হবে। তো আবারও আগের মতোই কপি পেস্ট করে নিই, কপি এই যে বাংলায় দেখুন, তারপরে ইংরেজি কপি করলাম, ইংরেজির এখানে পেস্ট করে দিলাম। তারপর আবার মোবাইল নাম্বার লিখতে হবে এখানে। এখানে লেখা হয়ে যাওয়ার পরে পিতার পেশা, তা আমি যার যেটা পেশা সে সেটা আপনারা দেবেন। আমি আমার শিক্ষার্থীর পেশা দিলাম। আর আরেকটি বিষয় এখানে আছে দেখুন, পিতার মৃত্যু হলে মৃত্যু সাল। আমি পূর্বে মাতার ক্ষেত্রে বললাম, যদি মাতা মৃত্যু হয় তাহলে মাতার মৃত্যু সাল লিখবেন, আর যদি পিতা মৃত্যু হয় তাহলে এখানে পিতার মৃত্যু সালটা লিখবেন, আর যদি মৃত্যু না থাকে তাহলে দরকার নেই। কাজগুলো ঢেকে রাখছি কারণ হলো ইউটিউব কমিউনিটির গাইডলাইনে আপনার কপিরাইট ক্লেম দিচ্ছে এবং চ্যানেল পর্যন্ত বন্ধ করে দিচ্ছে, এই কারণে আমরা সম্পূর্ণভাবে আপনাদের দেখাতে পাচ্ছি না, এই জন্য দুঃখিত। আপনার ফর্মগুলো পূরণ করার সময় আপনারা বুঝে নেবেন, দেখতে পারবেন যখন আপনারা কাজগুলো করবেন। তারপরে স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে দেখুন বিভাগ, এখানে বিভাগ যার যে বিভাগ সেই বিভাগ সিলেক্ট করবেন। তারপরে জেলা, জেলা যার যে জেলা সে জেলা সিলেক্ট করবেন এবং উপজেলা বা থানা, এখানে উপজেলা অথবা থানা সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখুন সিটি কর্পোরেশন অবলিক পৌরসভা, যদি সিটি কর্পোরেশনের মধ্যে থাকে তাহলে সিটি কর্পোরেশন ক্লিক করবেন এবং পৌরসভার মধ্যে থাকলে সেই পৌরসভার যে আন্ডারে সেটা ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে ইউনিয়ন অথবা ওয়ার্ড নম্বর, এখানে যদি ইউনিয়নের মধ্যে হয় তাহলে ইউনিয়নের ইউনিয়ন ওয়ার্ড নম্বর লিখবেন এবং যদি পৌরসভার মধ্যে হন তাহলে পৌরসভার ওয়ার্ড নম্বর লিখবেন, যদি সিটি কর্পোরেশনের হন তাহলে সিটি কর্পোরেশনের ওয়ার্ড নম্বর লিখবেন। তো আমি আমার এখানকার যে ওয়ার্ড সেটা লিখলাম, যেই স্থানে থাকে তার মোজা, এই মোজাটা লিখবেন যার যে মোজা। তারপরে এখানে দেখুন গ্রাম, মহল্লা, রাস্তার নাম ও নম্বর, তারপরে গ্রাম লিখবেন এবং রাস্তার নম্বর যদি থাকে তার নম্বর লিখবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে খালি মহল্লা বা গ্রাম লিখলেই চলবে। আমি গ্রাম লিখলাম। তারপর বাসার হোল্ডিং নম্বর যদি থাকে তাহলে সেক্ষেত্রে লিখবেন, যদি না পান সেক্ষেত্রে লেখার প্রয়োজন নেই। এখানে ডাকঘরটা অবশ্যই লিখতে হবে, ডাকঘর যেটা যার সেটা লিখবেন। আমি ডাকঘরটা লিখলাম এবং পোস্ট কোড অবশ্যই লিখতে হবে, যার যেই পোস্ট কোড সেটা লিখবেন। আপনারা শিক্ষার্থীর বাবা মায়ের এনআইডির পিছন পারে যেই অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসে আপনারা পোস্ট কোডটা পেয়ে যাবেন, সেই পোস্ট কোড দেখে আপনারা পোস্ট কোড দেখবেন। এখানে একটু বলে রাখি, দেখুন এখানে বর্তমান ঠিকানা এবং তার স্তরেই আছে দেখেন স্থায়ী ঠিকানা। তো আপনার শিক্ষার্থী যদি কোনো অন্য জেলা বা অন্য এলাকার হয় সেক্ষেত্রে বর্তমান ঠিকানা যেটা লিখবেন সে বর্তমান ঠিকানা হবে, আর স্থায়ী ঠিকানা এনআইডি অনুযায়ী যে স্থায়ী ঠিকানা আছে সেটা লিখবেন। আর যদি বর্তমান এবং স্থায়ী একই হয় সেক্ষেত্রে দুটো একই দেবেন। তো আমার শিক্ষার্থীর বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই, তা আমি একইভাবেই দিচ্ছি। আর এই বাংলা লেখার ক্ষেত্রে অবশ্যই আপনারা ইউনিক আইডি ফন্ট লিখতে পারেন বা অবরোধ দিয়ে লিখতে পারেন। এখানে আমি ইউনিক আইডি দিয়ে লিখছি, এই যে দেখুন। আপনারা চাইলে ইউনিক ফন্ট অথবা অভ্র ফন্ট দিয়ে লিখতে পারেন। তারপরে স্ক্রল করে চলে যান, দেখুন এখানে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা অটোমেটিক চলে আসবে, একই হয়। সেক্ষেত্রে এই যে কিছু কিছু চেঞ্জ আছে সেটা আবার দেখে দেবেন, যে সিটি কর্পোরেশনটা আবার নতুনভাবে দেবেন এবং ওয়ার্ড নাম্বার নতুনভাবে দিবেন, মৌজাটা দেবেন। তারপরে অটোমেটিকলি আপনার গ্রামটা চলে আসবে এবং ডাকঘর চলে আসবে, পোস্ট কোডও চলে আসবে। খালি সিটি কর্পোরেশন পৌরসভা, তারপরে ইউনিয়ন বা ওয়ার্ড আর মৌজা, এইগুলো আবার পুনরায় দিতে হবে। যদি একই ঠিকানা হয় সেক্ষেত্রে একই দিবেন, আর যদি আলাদা আলাদা হয় সেক্ষেত্রে আলাদা, বর্তমান ঠিকানা আলাদা দেবেন এবং স্থায়ী ঠিকানা যেটা এনআইডি অনুযায়ী আছে সেই এনআইডি অনুযায়ী বা ছাত্রের জন্ম সনদের নাম্বার অনুযায়ী স্থায়ী ঠিকানা আছে সেটা দেবেন। পরবর্তী স্কুলে চলে যাবেন। এখানে পিতা মাতা অভিভাবকের প্রত্যয়ন, যদি পিতা মাতা থাকে তার প্রত্যয়নের বিষয় একটা দিচ্ছে যে কত তারিখে তারা প্রত্যয়নটা দিচ্ছে পিতা মাতা, সে অনুযায়ী পিতা অবলিক মাতা বা অভিভাবকের প্রত্যয়ন এখানে হ্যাঁ দেবেন। এই যে হ্যাঁতে ক্লিক করে এখানে তার ডেট দেবেন। তো ডেটটা আপনারা যেদিন থেকে কাজগুলো শুরু করা হয়েছে, এই ফর্মগুলো আপনাদের পূরণ করেছেন ছাত্রীদেরকে ইতিপূর্বে, সেই তারিখ অনুযায়ী আপনারা একটা ডেট দিবেন। সেক্ষেত্রে আমি একটা দিচ্ছি, আমি একটা ডেট দিলাম। তারপরে দেখুন নিচে আছে save and next, save and নেক্সটে ক্লিক করবেন। এই যে দেখুন আপডেট সাকসেসফুল। একটু সময় নেবে, একটু সময় নেওয়ার পরে পরবর্তী তৃতীয় নম্বর পাতায় চলে আসবে। এই যে দেখুন প্রথম পাতা নিয়ে মানে ব্লু কালার হয়ে গেছে, দ্বিতীয় পাতা ব্লু কালার হয়েছে এবং তৃতীয় পাতা কমলা কালার আছে। তার মানে এক এবং দুই সঠিকভাবে পূরণ হয়েছে। এবার তৃতীয় পাতাতে এসে আমরা দেখুন কি কি দিচ্ছে, এগুলো সব অটোমেটিক থাকবে, রোল এগুলো সব অটোমেটিক আছে। শিফট, এখানে দেখুন শিফট আপনার যদি প্রভাতী হয় প্রভাতী দিবেন, দিবা হলে দিবা দিবেন, সন্ধ্যা হলে সন্ধ্যা দেবেন, একক হলে একক দিবেন। তো আমার প্রতিষ্ঠানের আমার শিফট হচ্ছে দিবা, তাই আমি দিবা দিলাম। যদি এখানে আরেকটি বিষয় দেখেন, নবম ও দ্বাদশ শ্রেণীর জন্য যদি নবম শ্রেণী বা দ্বাদশ শ্রেণীকে পূরণ করতে চান সেক্ষেত্রে এখানে উল্লেখ করতে হবে গ্রুপ, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, কিছু ক্রাইটেরিয়া আছে। তো আমি যেহেতু সিক্সে আছি সিক্সের এটা লাগবে না। এখানে দেখুন বর্তমান প্রতিষ্ঠানে প্রথম ভর্তি শ্রেণী, তাহলে আমি এখানে যেহেতু আমার শিক্ষার্থী ষষ্ঠ শ্রেণী তাই আমি ষষ্ঠ শ্রেণী দিলাম। এবং ভর্তির তারিখ, প্রথম যে ভর্তির তারিখ সেই ভর্তির তারিখটা আপনারা দেবেন। তো আমি এখানে একটা ভর্তির আবার দিলাম, আপনার যে যেটা ভর্তির তারিখ হয়েছিল জানুয়ারি মাসে সেই তারিখগুলো দেবেন। এখানে আরেকটি বিষয় আছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভার্সন। আপনার প্রতিষ্ঠান বাংলা, ইংরেজি বা অন্যান্য ভাষায় ভার্সন আছে কি না, যেদিন যেটা থাকবে সেটা দেবেন। আমারটা বাংলা ভার্সন, আমি বাংলা ভার্সন দিলাম। আপনার যদি অন্য থাকে, যাদের ইংলিশ মিডিয়াম ভার্সন থাকে সেক্ষেত্রে আপনারা ইংরেজি দিতে পারেন। এখানে উপবৃত্তিপ্রাপ্ত কি না, এখানে আসলে বিষয়টা হলো যে বর্তমানে উপবৃত্তির কাজ চলতেছে শেষের পথে, তো এখন এক্ষেত্রে উপবৃত্তি মানে হবে কি না, হ্যাঁ কি না, কোনটা দেবেন এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব। তো আমি একটা সাজেস্ট করব ইতিপূর্বে আপনারা ষষ্ঠ শ্রেণীর যে উপবৃত্তির কাজগুলো এন্ট্রি করে সফলভাবে যেই ডাটাগুলো করেছেন, যদি আপনার শিক্ষার্থী সফলভাবে ডাটা এন্ট্রি হয় সেক্ষেত্রে উপবৃত্তি হ্যাঁ দিবেন, যদি সফলভাবে না করতে পারেন সেক্ষেত্রে না দিবেন। এখানে আপনার শিক্ষার্থী যদি মেধাবৃত্তিপ্রাপ্ত হয় তাহলে হ্যাঁ দিবেন, যদি না হয় তাহলে না দেবেন। এখানে অন্য অন্য বৃত্তিপ্রাপ্ত যদি থাকে, কোনো অন্য প্রতিষ্ঠান বা অন্য সংস্থা থেকে যদি উপবৃত্তি পেয়ে থাকে সেক্ষেত্রে হ্যাঁ দেবেন, আর যদি না পেয়ে থাকে তাহলে না দেবেন। আমি না দিলাম। তারপরে যদি শিক্ষার্থী ট্রান্সফার হয়ে থাকে অন্য প্রতিষ্ঠান থেকে সেক্ষেত্রে হ্যাঁ দেবেন, আর যদি প্রতিষ্ঠান থেকে না আসে তাহলে না দেবেন। যদি কোনো শিক্ষার্থী রিপিটার থাকে সেক্ষেত্রে হ্যাঁ দেবেন, যদি না থাকে না দেবেন। তো আমি না দিলাম। এই সম্পূর্ণ ক্রাইটেরিয়াগুলো পূরণ করার পরে এই যে সেভ অ্যান্ড নেক্সটে গেলাম, আমি এখানে ক্লিক করছি, দেখুন সেভ অ্যান্ড নেক্সটে গেলাম, এই যে দেখুন আপডেট সাকসেসফুল। এই আপডেট সাকসেসফুল হওয়ার পরে পরের পাতায় চলে আসবে অটোমেটিকভাবে। এই যে এখন এক নম্বর পেজ, দুই নম্বর পেজ, তিন নম্বর পেজ কমপ্লিট হয়ে গেছে। এখন চার নম্বর পেজ মানে লাস্ট পেজ। তো এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, দেখুন কো কারিকুলাম কার্যক্রম প্রযোজ্য ক্ষেত্রে টিক দিন। আপনার যদি প্রয়োজন মনে হয় যে এগুলো আপনার শিক্ষার্থী scout, girls guide, girls in scout, B N S C C, red crescent, অন্যান্য বা হ্যান্ডবল, কাবাডি ইত্যাদি বিষয়ে আপনার তারা জড়িত আছে, সেক্ষেত্রে আপনারা দিতে পারেন। তো আমি দুই একটা দিচ্ছি, যেমন আমি একটি স্কাউটে দিলাম, বৃক্ষরোপণে দিলাম, অন্যান্যতে দিলাম, বার্ষিক ক্রিয়াতে দিলাম। তারপরে আপনাদের ইচ্ছে মতো দিলেও এটা বাধ্যগত নাই। আপনারা যদি আপনার শিক্ষার্থী যদি এইসব ক্রাইটেরিয়াতে তারা সংস্থায় জড়িত থাকে সেক্ষেত্রে দিবেন। তা আমি কয়েকটা দিলাম। এখানে শখ প্রযোজ্য ক্ষেত্রে টিক দিন। আপনার এখানে শিক্ষার্থীর তার কি কি শখ বা সে কি কি কাজ করতে ইচ্ছুক বা সে কি কি কাজ করে পড়াশোনার পাশাপাশি সেক্ষেত্রে আপনি দেবেন। যেখানে কৃষিকাজ, বই পড়া, রচনা, সাঁতার ইত্যাদি বিষয় আছে, যার যেটা পছন্দ সেই ক্রাইটেরিয়াগুলো টিক মারবেন। তো আমি কয়েকটা দিচ্ছি, বই পড়া দিলাম, তারপরে কবিতা বা গল্প লেখা, আবৃত্তি, তারপরে রচনা, এই কয়েকটা দিলাম। আপনারা ইচ্ছা মতো দিবেন যদি থাকে, আর যদি এক একটা হয় দুই একটা দিয়ে রাখবেন। আরেকটি দেখেন নয় নম্বর অংশগ্রহণ প্রচুর ক্ষেত্রে টিক দিন। এখানে যদি কোনো সাহিত্য সংস্কৃতি বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে বা নিজ শিক্ষা প্রতিষ্ঠানে, তারপর অন্তঃশিক্ষা প্রতিষ্ঠানে যদি বা আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠানে কোনো অংশগ্রহণ করে থাকে সেক্ষেত্রে আপনারা টিক দিতে পারেন। তো সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে আমি নিজ শিক্ষা প্রতিষ্ঠানে দিলাম, যেহেতু আমার উপজেলা পর্যায়ে বা বিভাগীয় বা জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে কোনো শিক্ষার্থী যায় নাই, তা আমি নিজ শিক্ষা প্রতিষ্ঠানে যেসব আমাদের সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠান হয়েছে সেই কারণে আমি নিজ শিক্ষা প্রতিষ্ঠানে দিলাম। সৃজনশীল ও শুদ্ধাচারও আমি তাই নিজ প্রতিষ্ঠানে দিলাম। ক্রিয়া, এখানে খেলাধুলার ক্ষেত্রেও আমি নিজ প্রতিষ্ঠানে দিলাম, যেহেতু আমার শিক্ষার্থীরা সব নিজ প্রতিষ্ঠানে এগুলো অংশগ্রহণ করেছে তাই আমি দিলাম। যদি আপনাদের মনে করেন যে আমার অংশগ্রহণ করে না সেক্ষেত্রে আপনারা না দিলেও দিতে পারেন। তা আমি একটা একটা করে দিয়ে রাখছি।
এখানে অর্জন পুরস্কার সনদ সংক্রান্ত প্রযোজক ক্ষেত্রে টিক দিন। এখানে যদি কোনো কারণে সাহিত্য সংস্কৃতি বিষয়ে যদি সে আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে, উপজেলা, অন্তঃশিক্ষা বা নিজ শিক্ষা প্রতিষ্ঠানে কোনো পুরস্কৃত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা টিকমার্ক দেবেন। তা আমি আমার উপজেলা বা আন্তর্জাতিক বা বিভাগীয় পর্যায়ে কোনো পর্যায়ে সে সাহিত্য পুরস্কার পায়নি, তাই আমি নিজ শিক্ষা প্রতিষ্ঠানে অংশগ্রহণ করেছে তাই দিলাম। সৃজনশীল শ্রদ্ধাচারে আমি নিজ শিক্ষা প্রতিষ্ঠান দিলাম। আপনাদের চাইলে অবশ্যই যদি অন্যান্য জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে বা আন্তর্জাতিক পর্যায়ে থাকে সেক্ষেত্রে আপনারা সেটা টিক মারবেন। এখানে ক্রীড়া খেলাধুলার ক্ষেত্রেও আমি নিজ শিক্ষা প্রতিষ্ঠানে দিলাম। আপনাদের যে যার অনুযায়ী যে শিক্ষার্থী যদি অন্যান্য পর্যায়ে তারা অংশগ্রহণ করে থাকে সেক্ষেত্রে আপনারা টিক মার্ক দেবেন। এখানে আরেকটি কথা দেখুন, শিক্ষার্থীর বিশেষ ক্যাটেগরি, কোনো শিক্ষার্থী কর্মজীবী শিক্ষার্থী হয় সেখানে টিক দিবেন। ভূমিহীন অভিভাবকের সন্তান যদি হয় সেখানে টিক মারবেন। মুক্তিযোদ্ধা পোষ্য নাতি নাতনি যদি হয় তাহলে টিক মারবেন। অনাথ এতিম যদি হয় সেক্ষেত্রে আপনারা টিক মারতে পারেন। আর যদি কোনো কারণে এই ক্রাইটেরিয়া কোনোটাই আপনাদের সাথে মিলছে না বা প্রয়োজন নেই সেক্ষেত্রে দরকার নেই। তা আমি আমার শিক্ষার্থী এই কয়েকটা অপশনে কোনোটাই মিল নেই তা আমি দিলাম না। আপনার যদি থাকে সেরকম শিক্ষার্থী তাহলে আপনারা টিক মার্ক দেবেন। তারপরে চলে আসবেন শিক্ষার্থী স্বাক্ষরের তারিখ। তো এখানে শিক্ষার্থী স্বাক্ষরের তারিখ আপনার যে তারিখে আপনার বাবার যে তারিখটা দিলাম সে তারিখটা দিলেও হবে বা তারপরের তারিখেও দিলেও হবে, কোনো সমস্যা নেই। এখানে যে তারিখ আগে পরে চেষ্টা করবেন যে প্রথমে বাবার তারিখটা, তার সেদিনই যে তারিখেই বাবার তারিখটা দিয়েছেন সেই তারিখেই শিক্ষার্থীর তারিখটাও দিবেন। তো আমি সেই তারিখটাই দেওয়ার চেষ্টা করছি। তারপরে তারিখে আপনার শ্রেণী মানে শ্রেণী শিক্ষকের স্বাক্ষর, এই শ্রেণী শিক্ষকের স্বাক্ষরটা আপনি তারিখটা দিতে পারেন, বা আপনি যদি মনে করেন যে একই তারিখে সব কিছুই আমি দেবো তাও হবে, কোনো সমস্যা নাই। তারপরে এখানে দেখুন যে শ্রেণী শিক্ষক তার এনআইডি আগে থেকেই এটা করা আছে। আপনারা যারা গতবার দু হাজার তেইশ সালে যারা পূরণ করেছেন তারা অবশ্যই জানতে পারবেন। সেখানে দেখবেন যে পূর্বে থেকেই সব শ্রেণী শিক্ষকের মোবাইল নাম্বার, এনআইডি নাম্বার সব ডকুমেন্টস আগে থেকেই অ্যাড করা আছে। তো আমারটাও তাই, আমি শ্রেণী শিক্ষকের নামের অ্যাডটা করে দিলাম, অটোমেটিকলি শ্রেণী শিক্ষকের মোবাইল নাম্বার, শ্রেণী শিক্ষকের এনআইডি নাম্বার চলে আসবে। এটা আগে থেকেই সেট করা থাকবে এবং আপনাদের সেট করে নিতে হবে, তাহলে আসবে। আর যদি সেট না করা থাকে তাহলে আসবে না, তাহলে আপনাদের নতুনভাবে অ্যাড করে নিতে হবে। তো এই বিষয়ে আপনার যদি পূর্বে আমার ভিডিও আছে আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আর ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই এটা দেখলে অবশ্যই আপনাদের উপকার আসবে। প্রতিষ্ঠান প্রধানের প্রত্যয়ন, এখানে প্রতিষ্ঠান প্রধানের পরিশেষে প্রত্যয়নের তারিখ দেওয়া আছে। এখানে দেখুন সিলেক্ট করে, আগে থেকে যেহেতু করা আছে আমার, আপনাদেরও করা থাকবে, আর যদি না করা থাকে তাহলে আপনারা করে নেবেন। এই যে প্রথমে সিলেকশন করলাম প্রধান শিক্ষক, তারপরে তার তারিখ, সেই তারিখটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন তার প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার, প্রধান শিক্ষকের এনআইডি নাম্বার অটোমেটিকভাবে চলে এসলো। সম্পূর্ণ কার্যক্রম শেষ করার পরে আপনারা এই যে সেভ অ্যান্ড ফিনিশ বাটনে ক্লিক করলে আপনাদের কাজ সমাপ্তি হয়ে যাবে। তো অবশ্যই আপনার মাথায় রাখবেন যে শিক্ষার্থীর বাবা যে তারিখ দিচ্ছে শিক্ষার্থীরও সেই তারিখ দেওয়ার চেষ্টা করবেন, এবং শ্রেণীর শিক্ষক যে তারিখ দিচ্ছে তার একদিন পরে দেওয়ার চেষ্টা করবেন, এবং সর্বশেষে প্রধান শিক্ষকের যে তারিখটা হবে সেটা একদিন পরে দেওয়ার চেষ্টা করবেন। তো সবগুলো যদি একই তারিখ হয় তাও কোনো সমস্যা নাই। তো সিরিয়াল মেনটেন করাটাই ভালো। সাধারণত পরিশেষে সবার শেষেই প্রধান শিক্ষকরা সই করে সব কিছু ডকুমেন্টস আসার পরে, তো সেভাবে চেষ্টা করবেন, আশা করি প্রবলেম হবে না। আর সার্ভার কারণে বা আপনার ইন্টারনেটের স্পিডের কারণে কোনো যান্ত্রিক ত্রুটি হতে পারে, সেক্ষেত্রে আপনার একটু একবার না হলে আরেকবার ট্রাই করবেন, তাহলে ইনশাল্লাহ হবে। কারণ সার্ভার এবং নেট স্পিডের বিষয়টা তো আমাদের হাতে না, সফটওয়্যার যদি ভালো থাকে অবশ্যই কাজ করবে। তো পরিশেষে দেখুন এই যে সেভ অ্যান্ড ফিনিশ, এখানে ক্লিক করলেই কাজ সমাপ্ত হয়ে যাবে। এই যে দেখুন আপডেট সাকসেসফুল, এই যে সাকসেসফুল হলো কিনা সে বিষয়ে একটা মেসেজ দিচ্ছে, student information has been save successfully. তার মানে আপনার এই কাজগুলো সম্পূর্ণ সঠিক হয়েছে বলে এই মেসেজটা আপনাদের দিচ্ছে। তারপর আপনারা এখানে লিখেন গো টু লিস্টে যদি যেতে চান তাহলে তালিকাটা দেখাবে, আর গো টু নিউ স্টুডেন্ট যদি যেতে চান তাহলে এখানে গো টু নিউ স্টুডেন্টে ক্লিক করবেন। তো যেহেতু আমার আরও কাজ করতে হবে সেক্ষেত্রে আমি go to new student click করলাম। এই যে দেখুন, এই যে আবার নতুন একটাই ফর্ম চলে এলো। এবার আপনারা সব কাজগুলো করবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। তবে আমি আরেকটা কথা বলে রাখছি, এর আগেও বললাম, তো আপনার চেষ্টা করবেন রাত্রের দিকে কাজ করা অথবা ভোরের দিকে কাজ করা, সেক্ষেত্রে সার্ভারটা ভালো থাকে এবং ইন্টারনেট স্পিডটাও ভালো থাকে, সেই ক্ষেত্রে আপনার কাজগুলো করতে পারেন ভালোভাবে। তো ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে, আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।